প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VFA পদে প্রকাশিত হয়েছে। 14তম গ্রেডের এই বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিতে বেতন স্কেল নির্ধারিত আছে 10,200 টাকা এবং পদ সংখ্যা 483টি। এই পদে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা, এই পদে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট এবং লাইভ ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মচারী বিধিমালা 2023 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই বিজ্ঞপ্তির বিস্তারিত আবেদন পদ্ধতি, আবেদনের শেষ তারিখ, অনলাইনে কিভাবে আবেদন করতে হয়, অনলাইনে কিভাবে আবেদন ফর্ম পূরণ করতে হবে, টোটাল প্রসেসটা আমরা দেখে নেব এই ভিডিওতে। এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2026, অর্থাৎ জানুয়ারি মাসের 31 তারিখের মধ্যে অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু 3/12/2026 থেকে শুরু হয়েছে আবেদনটা, যেটা সংশোধিত একটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে আবেদনের সময় বাড়ানো হয়েছে, অর্থাৎ 31/1/2026 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। এই আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য http://dls.teletalk.com.bd এই সাইটে, অর্থাৎ এই সাইটে প্রবেশ করলে এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যাবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা সঠিকভাবে শিক্ষাগত যোগ্যতা সহ সকল তথ্য সঠিকভাবে দিয়ে পূরণ করতে হবে। এখানে ফর্মটা বাংলা এবং ইংরেজিতে পূরণ করতে হবে। এক নজরে আমরা ফর্মটা দেখে নেব। এখানে অ্যাপ্লিকেন্ট নেম বাংলা এবং ইংরেজিতে দিতে হবে, তারপরে ফাদার নেম বাংলা ইংরেজিতে দিতে হবে, মাদার্স নেম ও বাংলা এবং ইংরেজিতে দিতে হবে, জন্ম তারিখ, জাতীয়তা, religion, gender, national ID card, birth registration number, passport number, এগুলো অপশনাল। ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিতে হবে। এরপরে marital state, mobile number confirm করতে হবে। দেন ইমেল অ্যাড্রেস, যদি কোনো কোঠা থাকে এখান থেকে কোঠাটা দিয়ে দিতে হবে। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যদি হন তাহলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিতে হবে, না হলে নো অ্যাপ্লিকেবল। এরপরে আবেদনকারীর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সংক্রান্ত তথ্য দিতে হবে। দেন এইখানে এসএসসি সংক্রান্ত তথ্যগুলো দিতে হবে, এইচএসসি সংক্রান্ত তথ্যগুলো দিতে হবে। এরপরে যদি কারোর গ্র্যাজুয়েশন থাকে, গ্র্যাজুয়েশন যেহেতু এটা এইচএসসি লেভেলের চাকরি, এরপরে কারোর গ্র্যাজুয়েশন থাকলে আপনারা গ্র্যাজুয়েশন সংক্রান্ত তথ্য দিতে পারেন, পোস্ট গ্র্যাজুয়েশন সংক্রান্ত তথ্য দিতে পারেন। এইখানে জব এক্সপেরিয়েন্স, পূর্ববর্তী কোনো জব এক্সপেরিয়েন্স থাকলে এই অংশে সেই জব এক্সপেরিয়েন্সটা দিয়ে দিতে হবে। এখানে ট্রেনিং বা সার্টিফিকেশন সংক্রান্ত তথ্যটা দিতে হবে। এরপরে ভেরিফিকেশন কোড দিয়ে ডিক্লারেশন বাটনে ক্লিক করে এই ডিক্লারেশন মেসেজটা পড়ে তারপরে ফর্মটা সাবমিট করতে হবে। এরপরে পরবর্তী পেজে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবি এবং স্বাক্ষর আপলোড করার পরে প্রার্থীকে অবশ্যই আবেদন ফি বাবদ 112 টাকা অর্থাৎ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে DLS space user ID দিয়ে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এবং নির্দেশনাটা হলো, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো কারিগরি ত্রুটি এড়ানোর জন্য আবেদনের শেষ তারিখ ও সময়ে অপেক্ষা না করে আবেদনপত্র দাখিলের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। তো আপনারা যারা এই পদে অর্থাৎ ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VFA পদ সংখ্যা 483 এই পদে আবেদন করতে চান, তারা অবশ্যই 30 জানুয়ারি 2026 বিকেল 5 ঘটিকার মধ্যে অনলাইনে আবেদন ফর্মটা পূরণ সম্পন্ন করবেন এবং আবেদন করার পরে পরীক্ষার ফি বাবদ 100 টাকা অবশ্যই টেলিটকের প্রিপেইড সিমের মাধ্যমে প্রদান করবেন, তা না হলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে।